নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. লোকসভা নির্বাচন নিয়ে আমরা সবাই মাতামাতি করছি, কিন্তু এর মধ্যেই একটা বিধানসভা আছে যে বিধানসভার উপনির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেসেরও খুব চিন্তার ব্যাপার আছে। আর সেটা আর কোনোটা নয়, সেটা হচ্ছে বরানগর। দমদম লোকসভার অন্তর্গত বরানগর বিধানসভা, যেটা 1951 সালে তৈরি হয়েছিল। 1951 সাল থেকে লাগাতার কিন্তু এখানে বামফ্রন্টরা জিতে এসেছিল। প্রথমে এখানে সিপিআই মানে অবিভক্ত কমিউনিস্ট পার্টি, অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ India, তখন কিন্তু সিপিআইএম তৈরি হয়নি। সেই 1951 সাল থেকে 1962 অবধি জ্যোতি বসু সিপিআই এর হয়ে বিধায়ক ছিলেন তিনি। তারপরে 1962 থেকে 1971 আবারও সিপিআইএম এর হয়ে জ্যোতি বসু। 1972 সালে জ্যোতি বসুর জায়গায় এখানে দাঁড়ান শিবপদ ভট্টাচার্য সিপিআইএম থেকে। এরপরে 1977 সাল থেকে কিন্তু লাগাতার এই সিটটা চলে যায় আরএসপির কাছে। আরএসপির প্রথমে এখানে দাঁড়ান যিনি, 1977 সাল থেকে 1991 সাল অবধি লাগাতার জিতে এসেছেন এখানে মতীশ রায় আরএসপি। এরপরে এই সিটে দাঁড়ান আবার আরএসপির অমর চৌধুরী, এবং অমর চৌধুরী লাগাতার জিততে থাকেন। তারপরে 2011 সাল থেকে জেতেন এখানে কিন্তু 11, 16, 21 পরপর জিতে আসেন তাপস রায়। সেই বিধানসভা কেন্দ্রে কিন্তু এবারে ভোট, এবং সেই বিধানসভা কেন্দ্রে তাপস রায় যেহেতু তৃণমূল কংগ্রেস ত্যাগ করেন এবং তার সঙ্গে সঙ্গে বিধায়ক পদ ত্যাগ করে Kolkata উত্তরে তিনি প্রার্থী হয়েছেন বিজেপির, তাই এই সিটটা খালি হয়ে গেছে। এই সিটটার দিকে কিন্তু অনেকের নজর নেই, কিন্তু মনে রাখবেন তৃণমূল কংগ্রেসের কিন্তু এর উপরে নজর রয়েছে, কারণ তাদের একটা বিধায়ক কমে যেতে পারে। তাপস রায় চলে যাওয়ার সঙ্গে সঙ্গে বিধায়ক কমে গেছিল, আর এই জায়গায় যদি বিধায়ক তৃণমূলের না হয় তাহলে কিন্তু তাদের সাড়ে সর্বনাশ, কারণ এই সিটটা তাদের হাতছাড়া হবে। বরানগরে যদি আমরা পুরো চিত্রটা দেখি, যে রাজনৈতিক চিত্র, তাহলে কিন্তু দেখা যাবে মানে প্রথম থেকে কিন্তু বামপন্থী ঘরানা ছিল বরানগর, এবং তারপরে কিন্তু তৃণমূলের জমানা, মধ্যেখানে কিন্তু কংগ্রেস নেই। তৃণমূল কংগ্রেস শুরু হলো 2011 থেকে, তারপর লাগাতার চলছে। এবারে পরিবর্তন হবে কি? এখানে প্রার্থী হয়েছে বিজেপির সজল ঘোষ এবং তৃণমূলের হচ্ছেন সায়ন্তিকা ব্যানার্জি, ওদিকে সিপিআইএম এর হয়েছে এখানে তন্ময় ভট্টাচার্য। এই লড়াইটা এখানে কিন্তু হচ্ছে। তন্ময় ভট্টাচার্য এবং সায়ন্তিকা ব্যানার্জি দুজনকে নিয়ে সঙ্গে দেখা গেছে আমাদের, এক জায়গায় তারা কথাবার্তা বলেছেন, কিন্তু সজল ঘোষ আলাদা করে প্রচার করে গেছেন। দেখুন, সায়ন্তিকা ব্যানার্জির জন্য তো তৃণমূল লাফাবেই, কিন্তু এখানে তৃণমূলের মধ্যে একটা ভাগ হয়ে রয়েছে। এমনিতেই তাপস রায় ছিলেন, সাংগঠনিক একটা ক্ষমতা ছিল, তার জন্য কিন্তু এখানে জিততেন, কারণ বরানগরের বুকে দাঁড়িয়ে সিপিএমকে বা বামপন্থীদের হারিয়ে জেতা খুব টাফ ব্যাপার ছিল, সেই টাফ কাজটা কিন্তু করে দেখিয়েছেন তাপস রায়। সেই তাপস রায় আজকে কিন্তু সজল ঘোষের সাপোর্টেই থাকবেন, কারণ তিনি Kolkata উত্তরে দাঁড়ালেও তার সাপোর্ট কিন্তু এখানকার পুরোটাই থাকবে সজল ঘোষের দিকে। এবার সায়ন্তিকা ব্যানার্জি যেখানে দাঁড়িয়েছেন অর্থাৎ বরানগরে, সেখানে কিন্তু শান্তনু সেন, ডক্টর শান্তনু সেন দাঁড়াতে পারতেন বলে অনেকেই চিন্তা করেছিলেন। এছাড়াও আরও অনেকে দাঁড়ানোর জায়গায় ছিলেন, দাবিদার ছিলেন, কিন্তু সবাইকে টেক্কা দিয়ে সরিয়ে এসে বসলেন কিন্তু সায়ন্তিকা ব্যানার্জি। এবং সায়ন্তিকা ব্যানার্জিকে চুজ করা হয়েছে। অনেকে বলেন এটা নাকি অভিষেক ব্যানার্জির মানে টিম তৈরি করেছেন, তার মধ্যেই নিয়ে আছেন। আবার অনেকে বলেন না, তিনি মমতা ব্যানার্জিরই পছন্দের তালিকায় আছেন। কার পছন্দের তালিকায় আছে জানি না, কিন্তু একটা কথা পরিষ্কার যে সেটা হচ্ছে সায়ন্তিকা ব্যানার্জি কিন্তু তৃণমূলের হয়ে নেমেছেন। এখানে একটা ভাগাভাগির ব্যাপার কিন্তু আছে তবু। আর এদিকে আপনি যদি দেখেন বিজেপি এখানে সজল ঘোষ দাঁড়িয়েছেন। বিজেপির সজল ঘোষ দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ওই জায়গায় মানে বরানগরে একটা কথা খুব জোরে উঠেছে, মানে কথাটা খুব সুন্দরভাবে উঠছে জানেন, সেটা কি বলুন তো? পড়ছে ঘাম বাড়ছে জোশ, বরানগরে সজল ঘোষ, এই কথাটা কিন্তু উঠছে। এবং এটা উঠছে বিজেপির যে বলতে পারেন যে কোর টিম বা বিজেপির যে সমস্ত যারা লড়ছে, লড়াকু নেতা বা মাঠের যারা কর্মী, তাদের মুখ থেকে এটাই বেরিয়ে আসছে যে পড়ছে ঘাম বাড়ছে জোশ, বরানগরে সজল ঘোষ, এই কথাটা বারবার আসছে। তাই তাদের একটা মধ্যে একটা জোশ আছে। আর সজল ঘোষ সত্যিকারের জোশ কিন্তু সবার বাড়িয়ে দিয়েছেন, কারণ লাগাতার তিনি লড়াইয়ের ময়দানে কিন্তু রয়েছেন। এই সজল ঘোষ সম্বন্ধে বলতে গেলে বলতে হয়, দেখুন প্রার্থীদের তো পরিচয় করানো উচিত। এক তো হচ্ছে তন্ময় ভট্টাচার্য, অর্থাৎ সিপিএমের সেই প্রাক্তন নেতা, যার বক্তব্য আমরা মাঝে মাঝে শুনি, মানে চ্যাটাং চ্যাটাং কথা বলতে যিনি ওস্তাদ তন্ময় ভট্টাচার্য, তিনি দাঁড়িয়েছেন। তার কথা তিনি বলবেন, তাকে নিয়ে অনেক ভিডিও ফিডিও আমরা দেখি, ছবি ফবি দেখি আমরা, বাদ দিন। কিন্তু সিপিএমের প্রতি একটা নজর, সিপিএমের প্রতি কিন্তু বাংলার মানুষের একটা নজর উল্টো দিকে আছে। তবু বরানগর কিন্তু বামপন্থীদের জায়গা, এখানে কি হবে আমরা বলতে পারছি না। 2021-এ কিন্তু এখানে কংগ্রেস দাঁড়িয়েছিল, তৃণমূলের বিরুদ্ধে কংগ্রেস দাঁড়িয়েছিল, কিন্তু সেখানে কংগ্রেস কিছু করতে পারেনি। আবারও এখানে সিপিএম দাঁড়িয়েছে। এবার তন্ময় ভট্টাচার্য কতটা কি করতে পারবেন আমরা জানি না। উল্টো দিকে সায়ন্তিকা ব্যানার্জি, তার সম্বন্ধে আমি আপনাদের বললাম। সায়ন্তিকা ব্যানার্জি কিন্তু একটা ভোট কাটার জায়গা থাকবে বা ভোট পাওয়ার জায়গা থাকবে, কারণ যেহেতু তৃণমূল কংগ্রেস। সজল ঘোষ কিন্তু একজন রাজনীতিবিদ। সজল ঘোষের রাজনীতির পরিচয়টা পরিষ্কার আছে। সজল ঘোষ কিন্তু রাজনীতিবিদ, একদম প্রাক্তন যিনি কংগ্রেস নেতা, তিনি হচ্ছেন প্রদীপ ঘোষ, তার ছেলে। প্রদীপ ঘোষের ছেলে হিসেবে তার নাম ছিল। তারপরে তার বাড়িতে দরজা ভেঙে তাকে অ্যারেস্ট করা, এই পুলিশ, মমতার পুলিশ যা করেছে সেটা নিয়ে তিনি খুব হাইলাইটেড হয়েছিলেন এবং বিভিন্ন সময় টিভি চ্যানেলে বসা, তারপরে কাউন্সিলর, তারপরে তার পরিচালিত বড় একটা পুজো, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু ফেমাস নাম কিন্তু সজল ঘোষ রাজনীতির ময়দানে। এবং তার সঙ্গে সঙ্গে যারা রাজনীতি সচেতন তারা প্রত্যেকেই তাকে চেনেন।
উল্টো দিকে সায়ন্তিকা ব্যানার্জি কিন্তু একজন অভিনেত্রী, রাজনীতি তার কি পরিচয় আছে না আছে সেটুকু কিন্তু অনেকে জানে না, অনেকেই জানে না। ধরুন বরানগরের লোকেরা কি জানে সায়ন্তিকা কতটা কি রাজনীতি করেছে, জানে কি? যেমন আমি জানি না। তিনি কোথায় গিয়ে প্রচার করতেন, কোথায় লাগাতার পড়েছিলেন সেটা নয়, কিন্তু তিনি রাজনীতির ময়দানে কি করছেন না করছেন আমরা দেখিনি। কিন্তু সজল ঘোষ সকলের সামনে আছে, তন্ময় ভট্টাচার্য কিন্তু সকলের সামনেই আছে, বিভিন্ন সময় টিভি চ্যানেলে বক্তব্য রাখা আমরা দেখেছি। এই যে ভোটটা লোকসভা নির্বাচন, এতে দেখবেন মানুষের একটা টেন্ডেন্সি থাকে ওপরে যাকে দেবো নিচেও তাকে দেবো, মানে একই সঙ্গে তো ভোট দিতে যাবেন, অর্থাৎ লোকসভা নির্বাচন একই সঙ্গে 1 জুন সেদিনই ভোট দেবেন তারা বিধানসভার উপনির্বাচনও। তাই দমদম লোকসভার অন্তর্গত যারা ভোটার এই বরানগরে থাকেন, তারা যখন ভোট দিতে যাবেন তাদের মেন্টালিটি থাকবে আমরা কাকে ভোট দিচ্ছি। ধরুন কেউ কেন্দ্রেতে বা ধরুন যে চাইলেন যে দিল্লিতে বিজেপি আসুক, তো বিজেপি আসার জন্য চিন্তা করে তারা ভোট দিলেন শীলভদ্র দত্তকে। এবার শীলভদ্র দত্তকে দিয়ে আসার পরে বেরিয়ে এসে আবার যখন দ্বিতীয় ভোটটা যখন দেবেন, মানে পরপর তো দুটো দেবেন, একটা দেওয়ার পর আরেকটা যখন টিপতে যাবেন তখন তার মাথার মধ্যে এটাই থাকবে বিজেপিকেই দিই, সজল ঘোষ। আবার যিনি ভাবছেন সজল ঘোষকে দেবো তিনি কিন্তু শীলভদ্র দত্তকেই দেবেন। আবার উল্টোটাও হবে, এবার তৃণমূলে যদি কেউ ভোট দেয় তাহলে কিন্তু তারাও দেখবেন ওই একইভাবে সিপিএমকে বা কংগ্রেসকে না দিয়ে, এখানে কংগ্রেস নেই, সিপিএমকে না দিয়ে বা বিজেপিকে না দিয়ে তৃণমূলকেই দেবেন। এই একটা ফ্যাক্টর। কিন্তু এখন গোটা বাংলার বুকে যে ট্রেন্ড, সেই ট্রেন্ড কিন্তু একটা দিক করে দিয়েছে, সেটা হচ্ছে বিজেপি। অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধে বিজেপি ঠিক আছে। আপনি যদি দেখেন লোকসভার আসন, লোকসভার আসনে একদিকে দাঁড়িয়েছে কে? সৌগত রায়। সৌগত রায়ের সঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ছবি আমরা দেখেছি। আবার সৌগত রায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছেন কে? শীলভদ্র দত্ত। তার মানে আরেকজনকে দাঁড়িয়েছেন সিপিএম থেকে, তিনি হচ্ছে সুজন চক্রবর্তী। এবার সুজন চক্রবর্তীকে মানুষ ভোট দেবে কি? কারণ ওপরে গিয়ে তো এরা এক। এই সৌগত রায়ের সঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ছবি আমরা দেখেছি, কাজেই একই জায়গায় ভোট যাবে কি, এটা একটা প্রশ্ন। এই ভুলটা কি বরানগরের মানুষ বা দমদমের মানুষ করবেন? দেখুন, এই বরানগর বলতে গেলে কিন্তু দমদম চলে আসে, আর দমদম বলতে গেলে বরানগর আসবে, কাজে দুটো ওতপ্রোতভাবে জড়িত। আর এখানেই কিন্তু ফায়দা নেবেন সজল ঘোষ। আপনি যদি দেখেন প্রচারে যদি দেখেন আপনি, সায়ন্তিকা ব্যানার্জিকে কিন্তু টেক্কা দিয়ে দিয়েছেন সজল ঘোষ অনেকদিন আগে, কারণ মাটি কামড়ে তিনি লড়ছেন। কিন্তু তন্ময় ভট্টাচার্য ভোট পাবেন, সিপিএম যেহেতু বদনাম হয়ে গেছে তাই ভোট পাবেন বলে আমার মনে হয় না, কারণ তন্ময় ভট্টাচার্যকে দেখে অনেক ভোটে কিন্তু কাটবে। আর এই কেটে যাওয়া ভোটগুলো কোথায় যাবে? তারা নিশ্চয়ই সিপিএম থেকে বেরিয়ে তৃণমূলকে দেবে না। সিপিএম নেতারা উপরে এক হতে পারে, কিন্তু নিচু তলায় কর্মীরা এবং সমর্থকরা তারা কিন্তু কখনোই তৃণমূল কংগ্রেসকে মানতে পারবে না। তাই তাদের ভোটটাও কিন্তু যাবে সজল ঘোষের দিকে। আর সজল ঘোষ যেভাবে লাগাতার লড়াই করছে, লাগাতার প্রথম থেকে আমি দেখছি যে রাস্তায় রাস্তায় নামা, দৌড়ানো, কত ছেলে, মানে কম ছেলে বেশি ছেলে, এরকম কোনো ব্যাপারই নয়, মানে কতজন সঙ্গে আছে এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তিনি কিন্তু সবার সামনে সবার কাছে যাচ্ছেন এবং বিরোধী পক্ষ যারা আছে তাদের সঙ্গেও কিন্তু ইন্টারাক্ট করছেন এবং সেখানে গিয়ে তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে আপনারা আমাকে দেখুন 2 বছরের জন্য। এটা কিন্তু বড় ফ্যাক্টর যে আমাকে 2 বছরের জন্য দিন, অর্থাৎ 2024 2026, 2 বছরের মধ্যে আমি যদি কিছু করতে না পারি সরিয়ে দেবেন। এইখানে কিন্তু বরানগরের মানুষের একটু হলেও টনক নড়ার জায়গা আছে। আমি বলতে পারছি না, দেখুন আমি আমার এলাকা বলতে পারি বা হুগলি বলতে পারি, কিন্তু আমি আবারও বলছি Kolkata র মানুষদের চেনা কিন্তু আমার পক্ষে অসম্ভব। তারা কোন দিকে ভাবে, কি করে না করে, এটা আমরা বিগত দিনে দেখেছি, মাথায় আমাদের ঢোকে না, কারণ পুরোপুরি যেন উল্টো দিকে হাঁটে। তবে দেখার বিষয় এবারে তারা কি ভাবছে, কারণ সৌগত রায় এবং শীলভদ্র দত্ত এই দুজনের মধ্যে যদি লড়াই হয় তাহলে কাকে দেবেন, এটা ফ্যাক্টর। এবং তার সঙ্গে সঙ্গে সায়ন্তিকা আর সজল ঘোষ, এবার আপনি কাকে দেবেন, এই বিষয়টা কিন্তু বরানগরবাসী কাকে ভাববে, মোদি নাকি মমতা, কোন দিকে যাবে এটা ভাবা উচিত। মোদির দিকে যাওয়া ভোট মানে ধরুন শীলভদ্র দত্তর দিকে যাওয়া ভোট, সেটা যাবে নাকি না এই আবার সৌগত রায়ের দিকে যাবে, যিনি কি করবেন, উন্নতি করতে পারবেন কি পারবেন না কোনো ঠিক নেই। তবে হ্যাঁ, ওই বলতে পারবেন, প্রতিবাদ করতে পারবেন, জল জমছে কেন, এত জল জমছে কেন, একটা লুঙ্গি পরে বেরিয়ে তার ছবি আমরা দেখেছিলাম, সেরকম কিছু করতে পারবেন, কিন্তু তিনি কাজ করতে পারবেন বলে মনে হয় না। সুইমিং পুলে তার সাঁতার কাটা নিয়ে অনেকে ব্যঙ্গ করেছেন, আমি এসব যাচ্ছি না, কারণ যে যার মতো করতেই পারেন, কিন্তু তিনি কতটা উন্নতি করতে পারবেন সেটা নিয়ে প্রশ্ন আছে। ওই আবারও সেই একই দেখা যাবে, ওপরে গিয়ে সীতারাম ইয়েচুরি, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সৌগত রায় একসঙ্গে বসে গল্প করছেন, আর এই রাজ্যে এসে চেঁচামেচি করছেন। এটা দেখবেন বরানগরবাসী, মানে এটা করতে চাইছেন বরানগরবাসী নাকি না বরানগরবাসীও বাংলার মানুষের মতো চাইবে যে বদল হোক, এবং সেটা ধাক্কা কিন্তু এসে পড়বে আবার বরানগরে। মানে আপনি যেদিকেই দেখুন বরানগরে ধাক্কা মারবে, আর ধাক্কা মারলেই সজল ঘোষ। তার মানে যদি আপনি এদিক ওদিক করে হিসাব করে দেখেন, হিসাব কিন্তু গিয়ে এক জায়গায় মিলে যাবে, আর সেটা হচ্ছে বরানগর কিন্তু সেই আওয়াজটাই দিচ্ছে, পড়ছে ঘাম বাড়ছে জোশ বরানগরে সজল ঘোষ। দেখা যাক কি হয়। এটাই ছিল এখনকার প্রতিবেদন। যদি মনে হয় আমার কথাগুলো যুক্তিযুক্ত মনে হলো, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, এবং যদি মনে হয় অযৌক্তিক সেটাও জানাবেন, কারণ ঢপের চপ মারা এই রাজ্যে, আমিও তো ঢপ মারতে পারি। যদি মনে হয় না ঢপ মারিনি তাহলে লিখবেন। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন। আর যদি মনে হয় এই চ্যানেলে এসে এরকম একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করা যেতে পারে, তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো থাকুন, আসি এখনকার মতো, দেখা হচ্ছে এর পরের Rudra Barta Today-তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।